নমস্কার বন্ধুরা, এখন আমি একটা নতুন ভিডিও দেখাবো। সেটা হচ্ছে হাওড়া থেকে মংলাহাট আপনারা কীভাবে যাবেন। তো এই ভিডিওটা দেখুন, দেখতে পাবেন এটা হচ্ছে এখন হাওড়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনাদের বাস ধরতে হবে। তো আপনারা হাওড়া প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাবেন, এক নম্বর যেদিকে প্ল্যাটফর্ম আছে ওই দিক দিয়ে বেরিয়ে এসে সাবওয়ের দিকে প্রথম সিঁড়িটা নামবেন। নেমেই বাঁ দিকে দেখবেন একটা সিঁড়ি উঠে গেছে, ওই সিঁড়িটা ধরে সোজা উঠে যাবেন, তো এই জায়গাটা পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। এখানে শুধু বাস, অটো সবই পাবেন। এছাড়া আপনারা হেঁটেও যেতে পারবেন। বাসে গেলে আপনার মাত্র দশ টাকা ভাড়া নেবে, যেতে সময় লাগবে পাঁচ মিনিট। বলবেন হাওড়া কোর্ট বা হাওড়া ময়দান বা হাওড়া হাটে নামবো। বাস স্ট্যান্ডে গেলেই আপনারা দেখ এখান থেকে দেখতে পাবেন যে হাওড়া আসার বাস ওখানে ডাকছে কন্ডাক্টারগুলো। তো ওখান থেকে এসে আপনারা এই হাওড়া হাটে নামবেন বা কোর্টে নামবেন বা ময়দানে নামবেন। তো ময়দান ওখানে নামলেই দেখতে পাবেন এরকম বাজার বসেছে। তো এটা মনে রাখবেন, এটা সম্পূর্ণরূপে পাইকারি হাট। তো সব কিছু জিনিসপত্র এখানে দরদাম করে কিনবেন এবং দেখে কিনবেন, নাহলে কি ঠকে যাওয়ার একটু ভয় আছে। তো এখানে মূলত তিনটে চারটে হাট আছে, মোংলা হাট, পোড়া হাট আর ফ্যান্সি হাট, সমবায়িকা হাট। তো এখান থেকে সব কিছু দেখে শুনে কিনতে হবে। চারটে হাটে বিভিন্ন রকম স্টল আছে, ছাপা শাড়ি থেকে আরম্ভ করে জামা প্যান্ট, বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস, হ্যাঁ, রেনকোট সব কিছুই পেয়ে যাবেন এখানে। তো যে কোনো জিনিস আপনারা যাচিয়ে কিনবেন, দেখে কিনবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন। বাঁদিকে চলে গেলে পেয়ে যাবেন পোড়াহাট। পোড়াহাটের ভিতরে প্রচুর স্টল আছে। আর ডান দিকে চলে গেলে পেয়ে যাবেন সমবায়িকা হাট, মোংলা হাট, ফেন্সি হাট, হুম, বিভিন্ন রকম হাট এখানে পেয়ে যাবেন। এখান থেকে জিনিসপত্র আপনারা দেখে কিনতে হবে, ভালো মালও আছে, খারাপ মালও আছে। তো এখানে সবসময় মনে রাখবেন, যে কোনো মাল এখানে কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়। এক পিস, দু পিস, তিন পিস দেয় না এখানে। এখানে মোটামুটি একটা বাল্ক নিতে হয়, হ্যাঁ, ছ পিস, বারো পিস, পনেরো পিস যেটা বান্ডিল থাকে সেটা নেবেন। তো এখানটার ব্যবসাদারদের যাওয়াই ভালো। সাধারণ কাস্টমার গেলে দোকানদার যদি বুঝতে পেরে যায় যে আপনি সাধারণ কাস্টমার, তাহলে মাল এখানে দিতে চায় না, বা মাল নিয়ে ঠকে যেতেও আপনি পারেন। সাধারণ কাস্টমার বুঝতে পারলে আপনার খুব একটা পার্থক্য হবে না নর্মাল দোকানের থেকে। তো আপনারা গেলে শুধুমাত্র এটা ব্যবসাদারদের জন্য যাওয়াই ভালো। তো আজকে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। এছাড়া এর আগেও আমার মোংলাহাটের একটা কী করে আসবেন তার একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখলেও বুঝতে পারবেন। তো হাটটা দেখতে থাকুন, এটা হচ্ছে হাট। এইরকম দোকানগুলো আপনার ঠিক রাস্তার ধারে ধারে বসে থাকে।
জামা কাপড়, বাচ্চাদের ফ্রক, নাইটি, কুর্তি সব কিছু পেয়ে যাবেন এই হাটে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এরকম নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন।